আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্রিন্ট পরি গাউন বোরকা কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ প্রিন্ট চলে আসছে আমাদের, খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট। আর যারা গরমে রাফ ইউজ করার জন্য স্কুল কলেজ ভার্সিটির আপুরা রাফ ইউজ করার জন্য বোরকা কালেকশন নিতে চাচ্ছেন কুচির মধ্যে, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুবই সুন্দর কিছু প্রিন্ট। ফার্স্ট যে প্রিন্ট দেখে দিচ্ছি এটা কিন্তু ল্যাভেন্ডার শেডের মধ্যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাথা নষ্ট করা একটা প্রিন্ট থাকছে। এখানে কিন্তু বুকে কুচি করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন বক্স কুচি। আর এই কুচিটা কিন্তু সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু এই কুচিটা পেয়ে যাচ্ছেন। আর নিচ পোর্শনে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঘের করে দেওয়া আছে, বিশাল একটা ঘের করে দেওয়া আছে এটা সাথে নিচে ঘেরটা। আর স্লিভের পোর্শনটা কিন্তু সামনে এলাস্টিক করে দেওয়া আছে। আর স্লিভের শোল্ডার পোর্শনে খুব সুন্দরভাবে কিন্তু এই পরিগাউন্ডে কুচিটা করে দেওয়া আছে এখানে খুব সুন্দরভাবে। এটা থাকছে ল্যাভেন্ডার শেডের মধ্যে। সেকেন্ড যেটা থাকছে এটা কিন্তু থাকছে কলাপাতা শেডের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। প্রতিটা প্রিন্টই খুব সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে কিন্তু কফি শেডের মধ্যে, প্রতিটা প্রিন্টে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন রোজ প্রিন্ট করে দেওয়া আছে খুবই সুন্দরভাবে। ব্ল্যাক যারা পছন্দ করেন আপুরা ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন রোজ প্রিন্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা প্রিন্ট করে দেওয়া আছে ব্ল্যাকটা। ভিউয়ার্স, এখন যে প্রিন্টটা এটা কিন্তু লাইট কালার শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেড পেয়ে যাচ্ছেন, লাইট মিষ্টি কালার শেডের মধ্যে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর, প্রতিটা প্রিন্টেই খুব সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। প্রাইস আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 1350। 1350 টাকা হলে আপনি এই সুন্দর কুচি গাউন বোরকাগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।